দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং এলসি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে আজকে আমাদের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন দর্শক। তো দর্শক, আজকের বাজারে কেমন দাম চলতেছে সেগুলো আজকে কাকার সাথে কথা বলে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন কাকা? তো কি অবস্থা আজকে তো 16ই নভেম্বর, আজকের বাজারে কেমন দাম?
জি। আজকের বাজার আপনার বিভিন্ন ধরনের মাল আছে, বিভিন্ন ধরনের দাম আছে।
আচ্ছা আচ্ছা, তো আগের চেয়ে কি কম না বেশি?
না, মোটামুটি বাজার একই আছে। যেরকম আপনার ইন্ডিয়ান পেঁয়াজ আছে, কিছু আছে আপনার 105 থেকে 160 টাকা বিক্রি হওয়া লাগছে, একদম ভালো।
একদম ভালোটা,
আবার কিছু মাল আছে আপনার 98 থেকে 100 টাকা বিক্রি হওয়া লাগছে, মালে মালে দাম।
হুম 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 মালে মালে দাম।
আবার ফরিদপুরের দেশি পেঁয়াজ আপনার 10 থেকে 12 টাকা বিক্রি হওয়া লাগছে।
হুম হুম
পানসা কুষ্টিয়ার মাল বিক্রি আসছে আপনার 13 থেকে 16 টাকা।
হুম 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 এরকমের।
হ্যাঁ, এটা কুষ্টিয়া কুমারখালী।
এইগুলা কোথার? এটা কুষ্টিয়া কুমারখালীর মাল। এইটা এইটা কত করে আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা বেশি আপনার 13 থেকে 16 টাকা।
113 থেকে 16 টাকা বিক্রি করছেন এইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কুষ্টিয়া কুমারখালীর মাল। আর এইটা এলসি পেঁয়াজ, এইটা কত আজকে?
এলসি এটা 98 থেকে 100 টাকা।
এটা 98 থেকে 100 টাকা হয়েছে এইটা।
100। জি হ্যাঁ,
সাইজ এরকমের হবে। আচ্ছা, এটা হচ্ছে 98 থেকে 100 টাকা করে। আচ্ছা, এইটা সাইজটা কেমন আছে?
এটা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে।
হ্যাঁ
একটু এইটা নতুন আসছে তো, এটা একটু ভিজে ভিজে থাকে নাকি?
হ্যাঁ, ভিজা
এটা আস্তে আস্তে শুকাই যায়, শুকাই যায়।
শুকিয়ে যাবে।
এটা হচ্ছে 98 থেকে 100 টাকা এটা আজকের বাজারে। তো হাটের বাজারে কি আমদানি আছে পেঁয়াজে?
হাটের বাজার আমদানি আছে মোটামুটি, দামও কম।
দাম কমছে এখন,
আমাদের ফরিদপুরে হাট আপনার 4000 থেকে 4200 টাকা বিক্রি হয়েছে আজকে।
মানে 100 টাকার একটু উপরে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, ফরিদপুরেরটা, ফরিদপুরেরটা। তো ফরিদপুরের পেঁয়াজ এখন তো সিজনের শেষ পর্যায়ে, আমদানি তেমন নাই না,
না, আমদানি অনেক, বেচা কেনাও কম।
বেচা কিনাও কম বর্তমানে। তো মুড়ি কাটার বাকি আছে কতদিন আর?
মুরগিটায় মোটামুটি এক মাস।
এক মাসের মতো আছে বাকি, এক মাসের মতো বাকি আছে।
হ্যাঁ,
তো এইটার চাহিদা কেমন? এই যে কুমারখালীর মোটামুটি ভালো আছে।
এটা চাহিদা মোটামুটি ভালোই আছে।
এটা হচ্ছে কুষ্টিয়া কুমারখালীর মাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 98 থেকে 100, 112 থেকে 13 টাকা,
113 থেকে 16 টাকা
113 থেকে 16 টাকা এইটা। এটা হচ্ছে দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ।
আচ্ছা, আর এখানে আছে এইগুলা কোথার?
ওটা হলো পিস পানসা, ওই একই দাম।
পাংশা। পাংশা কত? এটাও 13 থেকে 16, 113 থেকে 16।
হ্যাঁ হ্যাঁ
আর এইটাও সাউদের, এইটা কত?
হ্যাঁ, ওটা 98 100
এইটা হচ্ছে 98, 98 থেকে 100 টাকা।
100।
আচ্ছা, আর এইটা কত করে? এইটা
ওটা আপনার 104 থেকে 106 টাকা।
104 থেকে 106 টাকা।
106
আর ওই নেটের বস্তা ওইগুলো কত করে?
একই বাজার।
সেম একই দাম।
জি
হুম হুম এই মালটা মনে হয় আগে ছিল না আপনাদের, নতুন আইছে।
হ্যাঁ, নতুন
এই মালটা নতুন আইছে।
মালটা ভালো।
মুড়ি কাটা কি বাজারে নাকি টুকটাকি ওঠে? এটা কি মুড়ি কাটা? ওইগুলা গাছ,
ওটা হলো আপনার গাছ, অনেকে শখ করে লাগায় না গাছটা, এই গাছ উঠে নিয়ে এসে বেচতেছে।
ওটাও বিক্রি করা যায়।
হ্যাঁ, ওটা পেঁয়াজ নিয়েছি, ছোট পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে তো না?
ওইটা আগেই বিক্রি করতেছে,
ওই যে আপনার এই যে তো মার্কেটে গেলে ভাড়াই পাবেন, ওটার তরকারিটা ভালো স্বাদ লাগে।
ওই পেঁয়াজের।
এই যে কাঁচা জিনিস নিয়ে কাঁচা স্বাদ।
আচ্ছা আচ্ছা, কাঁচা স্বাদ। আচ্ছা, এই অবস্থা। তো বেচা কিনা কেমন হয়েছে আঙ্কেল আজকে?
মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছে।
মোটামুটি ভালো আছে। কাস্টমার কেমন আসতেছে শ্যামবাজারে?
কাস্টমার কম, কালকে কাস্টমার বেশি ছিল, আজকে কম।
শুক্রবার বেশি ছিল, শুক্রবার একটু বেশি ছিল।
হ্যাঁ,
আজকে শনিবার, শনিবার একটু কমই থাকে, কম থাকে।
কমই থাকে। আবার অন্যদিন শনিবারে বেচাকেনা বেশি হয়, শুক্রবারে কম হয়।
ঠিক নাই, মার্কেটে দামের উপরে কাস্টমার আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইরকমের। তো এখন হাটের বাজারগুলোতে পেঁয়াজের আমদানি কিন্তু অনেকটা কমছে।
আমদামিও কম, যেখানে মোকামে দেন সেই মোকামেও বেচাকেনা কম।
হুম হুম হুম
দেখা গেলে 100 বস্তা মাল নেওয়াইলে 3-4 দিন লাগে বেচায়।
হুম হুম এই পেঁয়াজগুলো যে আপনাদের কাছে দিছে, এরা কি আপনার কৃষকরা দিছে নাকি যারা
না না, এটা আপনার ব্যাপারীরা কিনে দিছে।
ব্যাপারীরা তো দিছে আপনাদের, কিন্তু এই পেঁয়াজগুলো কি বর্তমানে কৃষকদের হাতে আছে না যারা কৃষকদের হাতেই আছে?
হ্যাঁ, কৃষকদের হাতে।
আবার অনেকে তো রাখি ব্যবসা করে,
হ্যাঁ, কৃষক রাখি ব্যবসা তারা বেঁচে লাইছে আগেই, ওই যে দাম বাড়িয়ে গেছে তখন বেঁচে লাইছে।
আগেই বিক্রি করছে। হুম হুম কৃষকদের হাতে রাখা আছে কিছু, তাই না?
এখনো আছে প্রত্যেকের ঘরে, জাগো যে অঞ্চলে লাগায়, কুষ্টিয়া এলাকায়, পাবনা, ফরিদপুর, যেখানে পেঁয়াজটা লাগায় ওই জায়গা কৃষকের ঘরে আপনি প্রত্যেকের ঘরে 2, 4, 10 মণ 20 মণের পাবেন, এখনো পাবেন।
হুম হুম এখনো আছে, কমে না তো তাইলে।
ওরা মনে মন লোক আছে আপনার ব্যাস পেল অগ্রহায়ণ মাসে বাংলায় শেষের দিকে যা হয় রিস্ক নেয়।
শেষের দিকে দাম যা পায় রিস্ক নেয় না। আচ্ছা,
ধরে আপনার সংসার খরচ কম, যা পেঁয়াজ থাকুক 2 দিন পরে বেশি,
হুম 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 হুম
আর অনেকের টাকার দরকার বেঁচে নিল,
হুম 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 পরে বেচলে দাম বাড়তেও পারে, কমতেও পারে।
কমতেও পারে, বলা যাবে না। যেরকম মাঝখানে 5,000 5,500 হয়েছিল, এখন ধরেন বাজার 4200 হচ্ছে, 4500 চাইছে, আবার ফরিদপুরে 4200 হয়েছে মাথায়।
আচ্ছা, এই মাছ হুম, এই অবস্থা।
এর তো কোনো শেষ নেই। কাঁচামালের বাজার কেউই আপনার শিওর দেওয়া পারবে না, সকালে বাজার বেশি, বিকেলে নাই,
হুম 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 এই অবস্থা। ব্যবসা করাও কষ্ট এখন বর্তমানে, দাম অনেক বেশি, কমে বাড়ে।
কষ্ট আর রিক্সের ভিতর চলে গেছে, অনেক বেশি
ব্যাপারী ভাইরা তো পুরো মাইর।
মার খেয়ে গেছে।
অনেকে বলতেছে, কথা হয় আমাদের সাথে যে ভাই 100 টাকা 20-10 টাকা কেনা পড়ে, বিক্রি করে এক জায়গায় 4 টাকা 5 টাকা,
ওই সব মালে তো আপনার কেজিতে 10টা লস হইব।
এগুলো 10 টাকা লস হবে।
হ্যাঁ, ব্যাপারীদের।
মানে ব্যাপারীদের যারা কৃষক ভাইদের কাছ থেকে সংগ্রহ করে আপনাদেরকে দেয় তাদের।
হ্যাঁ,
এটা কেমন চাহিদা, কেমন বাজারে? এটা মোটামুটি ভালোই আছে চাহিদা।
চাহিদা আছে মোটামুটি ভালোই। হ্যাঁ, পেঁয়াজও ভালো আছে।
হুম হুম কুষ্টিয়ার পেঁয়াজ ভালো, অনেকটাই ভালো।
হ্যাঁ, কুষ্টিয়ার পেঁয়াজ ভালো।
কুষ্টিয়ার পেঁয়াজ, মাগুরার পেঁয়াজ মোটামুটি ভালোই আছে বর্তমানে।
আপনার বাংলাদেশে মোটামুটি সব জায়গায় পেঁয়াজ কম বেশি হওয়া ধরছে এখন।
এখন আগে তো রাজশাহী, ফরিদপুর, পাবনা এইসব জায়গায় ছিল, এখন অন্যান্য জায়গায় চাষ করতেছে।
পাবনা, হ্যাঁ, এইসব জায়গায় তো চাষ করা এখন শুরু হয়ে গেছে।
হুম
শখে লাগায়, দেখা গেলো লাগাই হয়ে গেছে, আগামীতে একটু বাড়াই লাগায়, এই সিস্টেমে সবাই।
হুম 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 সব জায়গায় হইলে দেখা গেছে আমদানিও বেশি হইবে।
আমদানি বেশি হোক ঠিক আছে, লোক তো কমতেছে না, লোক তো বাড়তেছে না, এটা মিথ্যে কথা।
হুম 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 লোক না না ঠিকই তো।
আপনার চাহিদা বাড়ছে, খাওয়া চাহিদা আপনার এত পেঁয়াজ আমদানি, বাজার কিন্তু আপনার সেরকম কমে নাই, কিন্তু কমছে
হুম হুম না না, বাজার কমে নাই।
না,
এলসি পেঁয়াজের আমদানি কিন্তু আছে মোটামুটি, খারাপ না, এখন বর্তমানে আরো বেশি আমদানি হইতেছে।
হ্যাঁ, মোটামুটি ভালো আমদানি আছে। হ্যাঁ,
এই যে সামনে আছে সাউদেরটা, সাউদেরটা উপরে কত বিক্রি করছেন?
তারপরে এই পাশেরটা না, এই পাশেরটা এটা 106 টাকা।
ডান পাশেরটা এইটা 106 টাকা করে।
জি, কোয়ালিটি ভালো, পেঁয়াজটা শুকনা,
এটা কোয়ালিটি ভালো আছে। হুম হুম সাউদের এবার ইন্ডিয়ান সাউদের পেঁয়াজটা অনেক সুন্দর হয়েছে, মান অনেক ভালো এবং কাস্টমারের চাহিদা মতো নিতে পারে।
অনেক সুন্দর হয়েছে।
খুচরা বাজারে 130 টাকা 40 টাকা এখনো।
হ্যাঁ, আপনার এই সব পেঁয়াজই 30 টাকা বেচবো।
ওইটা 10 টাকা, 10 টাকা
হ্যাঁ, নিয়ে ডাইলে বাঁচবো, এটা এক বস্তা খরচ আছে 200 টাকা।
মানে আড়তদারি আছে।
হ্যাঁ, তো ভাড়া আছে, আলুদের আছে, দোকান ভাড়া, আপনার যারা বাইসে দিবে মহিলারা আছে,
হুম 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 হুম
এগুলো দেখা গেল আপনার কেজিতে 3-4-4 টাকা লাভ হয়।
খুচরা ব্যবসায়ীদের আরো খরচ।
হ্যাঁ,
120 টাকা যদি এখানে কেনা পড়ে, খুচরা বাজারে 40 বিক্রি করতে হয়,
না, অন্য 35 টাকা বিক্রি করে, 25 টাকা খরচ হয়ে যাবে।
35 টাকা, কারণ গাড়ি ভাড়া আছে, তারপর আবার ঘাটতি হয়, ঘাটতি আছে তো।
হ্যাঁ, ঘাটতে হবে তো।
70 কেজির বস্তায় 5 কেজি নষ্ট হয়, মানে ঘাটতি
না, 1 কেজি 1.5 কেজি নষ্ট হয়।
1 কেজি 1.5 কেজি নষ্ট হয়।
ভালো মাল নিলে 1-1.5 কেজি। আর যদি ধরেন বিভিন্ন আইটেমের মাল বিভিন্ন ধরনের দাম, মালেরও শেষ নাই, দামেরও শেষ নাই।
হুম হুম দামেরও শেষ নাই। তো বর্তমানে সবার একটু বেচা কিনা একটু এলোমেলো, তাই না কাকা?
হ্যাঁ, চলো, সবার বেচা কিনা চলো।
একটু এলোমেলো এলোমেলো সবার অবস্থা। আর এই পাশের কণা এইগুলো
ওই তো ওই পাশে খামাল আপনার ধরে না, তো ওই পাশে থোয়া হয়েছে, ওইটা বাতাস খালি শুকাই যাবে।
একটু নর্মাল নাকি? আচ্ছা আচ্ছা। আর এইগুলা কত করে? এটা
ওই 98 100।
98 100 টাকা। এইগুলো সেম একই দাম। এইটা ইন্ডিয়ান 98 100 টাকা। সাইজ ভালো আছে তো এটা।
হ্যাঁ,
এগুলো 98 100 টাকা করে আছে।
মাথা আছে 106 টাকা।
কুষ্টিয়ার পেঁয়াজের মানটাও ভালো আছে, একদম ঝরঝরা ফ্রেশ আছে, অনেকটা ফ্রেশ।
হ্যাঁ,
এই যে এইগুলো। কাকাদের দোকানের নাম হচ্ছে আকাশ বাণিজ্যালয়, আকাশ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজার।
আকাশবাণী জেলা,
আর এখানে আছে এইটা কত করে আঙ্কেল?
ওই একই বাজার।
একই বাজার।
হ্যাঁ,
তো পাবনাটা কত গেছে আজকে
আপনার পেঁয়াজ এই একই দাম, 13 থেকে 16 টাকা, 16 17 এরকম।
এরকমের? হুম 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 এই অবস্থা। এইগুলার বস্তায় কত কেজি আঙ্কেল?
50 49।
50 49।
হ্যাঁ, সাউদের
এইটাও সাউদের। সাউদের পেঁয়াজের কোয়ালিটি অনেক ভালো, অনেক ফ্রেশ।
নাকি ভালো পেঁয়াজটা আর কি ভিজা শুকনো এলি করে পেঁয়াজটা কোয়ালিটি করে এই তো 108 টাকা বিক্রি হইতো।
মান ভালো আছে, অনেক মান ভালো। এই অবস্থা। তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম।
তো দর্শক বন্ধুরা দেখলেন আজকের বাজারে কিন্তু দাম একইভাবে আছে ঢাকা শ্যামবাজারে। এখানে দেখতেছেন কুমারখালীর পেঁয়াজ, দিনাজপুরের
দিনাজপুর না, কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালীর পেঁয়াজ এগুলো আজকে বিক্রি হইতেছে 113 থেকে 16 টাকা এগুলো। এরপরে আছে এলসি পেঁয়াজ আছে 105 থেকে 6 টাকা।
হ্যাঁ, আবার 98 থেকে 100 আছে।
এইটা 98, 100 টাকাও আছে মোটামুটি কোয়ালিটির।
জি।
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।